প্রবল দুর্যোগ, তার জেরে এই দুর্ভোগের শিকার হচ্ছেন মানুষ। শুধুমাত্র রাস্তায় বেরিয়ে যে সমস্যায় পড়ছেন তাই নয়, একেবারে বাড়ির মধ্যে জল ঢুকে পড়েছে। আর এই পরিস্থিতিটা স্বাভাবিক করার চেষ্টা করছে কলকাতা পুরসভা। পুরোদস্তুর কাজ চলছে। এই মুহূর্তে আমি সেক্টর 5-এ রয়েছি, ছবিটা একবার দেখাবো। ম্যানহোলগুলো সবকটা খুলে দেওয়া হয়েছে এবং সবকটা ম্যানহোলেই এইভাবে একজন করে দাঁড়িয়ে রয়েছেন যাতে কেউ অসতর্ক হয়ে কোনোভাবে সেই ম্যানহোলে পড়ে না যায়। একেবারে যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ করছে কলকাতা পুরসভা, যত দ্রুত সম্ভব যাতে পরিস্থিতি স্বাভাবিক করা যায় সেই চেষ্টাই চলছে এখন।
এই জল আমি ছোটবেলা দিয়ে কোনোদিন দেখিনি। 78-এ একটা বন্যা হয়েছিল কলকাতায়, তখন দেখেছিলাম। তখন আমরা ইয়াং ছিলাম, ঘাড়ে করে করে সব পরিষ্কার করে স্কুল বাড়িতে নিয়ে এসেছিলাম। এখন অনেক জায়গায় যারা গরিব মানুষ রাস্তার ধারে বা যারা লো লাইন এলাকায় থাকে তাদের অনেক স্কুলগুলো খুলে দেওয়া হয়েছে, সেখানে রয়েছে। আমরা কর্পোরেশন থেকে এবং থানার থেকে বলা হয়েছে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিতে। কিন্তু জল যদি আর বৃষ্টি না হয়, আমরা আশা করছি যে আজকে রাত্রির মধ্যে জলটা নেমে যাবে।
আর এই প্রবল বৃষ্টি যার জেরে একেবারে থমকে গেছে পুরো শহর। বাস, ট্রেন, মেট্রো রেল পরিষেবা ব্যাহত, ট্র্যাকে জল জমে গেছে, সবই প্রায় বন্ধ। হাতে গোনা কয়েকটা বাস চলছে, রাস্তায় গাড়ি খারাপ হয়ে যাচ্ছে, পরে ভোগান্তির শিকার হচ্ছেন মানুষ। আর এই পরিস্থিতিতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে। সোমরাজ রয়েছে আমার সঙ্গে, আরো জানাবে। সোমরাজ, কি খবর রয়েছে? এই পরীক্ষা তাহলে কবে নেওয়া হবে, কি জানানো হচ্ছে, কর্তৃপক্ষ কি বলছে?
দেখো, পরবর্তীতে কবে এই পরীক্ষা নেওয়া হবে তা বিশ্ববিদ্যালয়ের তরফে পরে জানিয়ে দেওয়া হবে। কিন্তু আজকে কলকাতা বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু বিষয়ের প্র্যাকটিক্যাল পরীক্ষা ছিল, একাধিক ক্যাম্পাসে সেই প্র্যাকটিক্যাল পরীক্ষা ছিল। কিন্তু দুপুর 12টা থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, তার 1.5 ঘন্টা আগে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফে নোটিশ দিয়ে জানানো হয় যে আজকে সব পরীক্ষা স্থগিত, যেহেতু অত্যাধিক বৃষ্টি হয়েছে, বিশেষ করে কলকাতা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলি যে এলাকায় রয়েছে সেখানে অত্যাধিক বৃষ্টির কারণে জলমগ্ন হয়ে পড়েছে, ফলত সেই কারণে ছাত্রছাত্রীদের আসতে অসুবিধা হচ্ছে। তাকে মাথায় রেখে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সব পরীক্ষা স্থগিত রাখা হয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আজ একাডেমিক অ্যাক্টিভিটি সব বন্ধ রাখা হয়েছে, অর্থাৎ পঠন পাঠন থেকে শুরু করে যা পরীক্ষাগুলি ছিল বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ যে পরীক্ষাগুলি ছিল সেগুলিও আজ স্থগিত রাখা হয়েছে। অর্থাৎ পুরোপুরিভাবে ক্লাস আজ সাসপেন্ড করে দেওয়া হয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তরফে। বিভিন্ন যে বেসরকারি স্কুল রয়েছে, বেসরকারি স্কুলগুলির তরফেও আবেদন জানানো হয়েছে ইতিমধ্যেই অভিভাবকদের উদ্দেশ্যে, যাতে তারা প্রয়োজন না থাকলে বাচ্চাদের না পাঠান। তার কারণ যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে কলকাতায়, ফলত সেই কারণে একাধিক স্কুলের এলাকাগুলি জলমগ্ন হয়ে পড়েছে।
একদমই সেই জন্য এই সিদ্ধান্ত কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের।
তাকে মাথায় রেখেই যাতে
সোমরাজ, অনেক ধন্যবাদ। একেবারে জলমগ্ন কলকাতা, টানা 5 ঘন্টা প্রচন্ড বৃষ্টি হয়েছে, প্রবল বৃষ্টি হয়েছে, যার জেরে উত্তর থেকে কলকাতা একদম জলমগ্ন। কারো মনে পড়ে যাচ্ছে সেই 1978-এর ভয়ঙ্কর বন্যা পরিস্থিতির কথা, কেউ আবার মেঘভাঙা বৃষ্টির কথা বলছেন। এতটাই বিপর্যস্ত এই মুহূর্তে শহর। কলকাতা পুরসভা অত্যন্ত তৎপর জল নামানোর জন্য, পরিস্থিতি যাতে আবারও তাড়াতাড়ি স্বাভাবিক করা যায় এবং একই সঙ্গে দুর্ঘটনার খবরে পাওয়া যাচ্ছে, মর্মান্তিক খবর, 7 জনের বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। কলকাতা পুরসভার পক্ষ থেকে বারবার সতর্কবার্তা দেওয়া হচ্ছে নাগরিকদের জন্য, যাতে কেউ কোনো রকমভাবে বাতিস্তম্ভে হাত না দেন, অত্যন্ত সতর্ক হয়ে তারা যাতে পথ চলেন। মুখ্যমন্ত্রীও যথেষ্ট উদ্বিগ্ন, তিনি প্রত্যেকটা মুহূর্ত মনিটর করছেন। আর এই কলকাতার এই জল ছবির প্রত্যেক মুহূর্তের ছবি News18 Bangla আপনাদেরকে তুলে দেবে। আমরা একেবারে সরাসরি জলেই দাঁড়িয়ে রয়েছে, কি পরিস্থিতি সেটা বুঝতে, আপনাকে বোঝাতে।